বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনি পাখির স্বামী টুনা একটি চার দোকানে কাজকাম করতো। সেই দোকানে হঠাৎ করে আগুন ধরে তখন তার দুইটি ডানায় এবং কি পুড়ে যায় অনেকটাই। এই কারণে সে কোনো কাজকাম করতে পারছিল না।
হায় আল্লাহ, এটা কি হয়ে গেল টুনা? তোমার মনে হয় খুবই কষ্ট হচ্ছে তাই না? অনেকটাই পুড়ে গেছে তোমার, তোমার খুবই কষ্ট হচ্ছে তাই না?
দেখো বউ, এই ব্যথা তো কোনো কিচ্ছুই না, আমি তো চিন্তা করছি অন্য কিছু, কারণ আমার যেরকম অবস্থা হয়ে গেছে আমি তো এখন কোনো কাজ কাম করতে পারবো না। তাহলে আমার দুইটি ছোট ছোট বাচ্চাকে কে খাওয়াবে এবং কি তোমাকে কে দেখাশোনা করবে? এখন তো তোমাদের অনেক কষ্ট হবে, আমি তো সেই চিন্তা করে পারছি না। টুনটুনি, তখন কি হবে আমাদের?
দেখো টুনা, তুমি কোনো চিন্তা করো না, আমি একভাবে না একভাবে সংসার চালিয়ে নিব, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি ঠিকঠাক থাকলেই হবে। দেখো টুনটুনি আপু ওষুধগুলো লিখে দিয়েছি, এগুলো এনে টুনাকে খাইয়ে দিও এবং কি টুনার অনেক খেয়াল রাখতে হবে। টুনাকে আমি ব্যান্ডেজ করে দিয়েছি, টুনা কোনো কাজ কাম করতে পারবে না এবং কি টুনার খুবই যত্ন নিতে হবে, তুমি তার পুরোপুরি খেয়াল রেখো। ঠিক আছে ডাক্তার ভাই, আমি পুরোপুরি খেয়াল রাখবো তার।
ডাক্তার তখন সেখান থেকে উড়ে চলে যায়। এইভাবে কিছুদিন কেটে যায়। একদিন অনেক বৃষ্টি হচ্ছিল, তখন টুনার সন্তান বলতে থাকে,
মা দেখো আজকে অনেক বৃষ্টি হচ্ছে, আজকে আমাদেরকে পরোটা বানিয়ে দিবে মা, তাহলে খেতে সেই মজা হবে। দেখো মামুনি, আমাদের কাছে এখন এত টাকা পয়সা নেই যে তোমাকে পরোটা খাওয়াবো, এবং কি ঘরে যা আছে তাই খেয়ে থাকো, এবং কি কাছে টাকা পয়সা নেই, দেখতে পারছো না? প্লিজ মা, এই বৃষ্টির ভিতরে তেলের পরোটা খেতে খুবই ভালো লাগে মা, বানিয়ে দাও না মা, আমি বলছি বানিয়ে দাও না মা। ভাইয়া তুমি চুপচাপ থাকো, কারণ বেশি কথা বলো না, কারণ আমরা তো দেখতেই পাচ্ছি আব্বুর অবস্থা খুব একটা ভালো না, আব্বুর ওষুধ নেই, এবং কি মা যা কাজ কাম করছে তাই দিয়ে সংসার কোনো মতে টেনে টেনে চালিয়ে নিচ্ছে, এবং কি আমাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না ভাইয়া, এখন পরোটা খাওয়া যাবে না, পরে খাবো আমরা, কেমন?
খোকা তখন চুপ হয়ে যায় এবং তারা দুই ভাই বোনে বাইরে চলে যায় বৃষ্টি দেখতে।
টুনি বউ, তুমি তো জানো আমাদের খোকা ছেলে কতটা পছন্দ করে, তেলের পরোটা বানিয়ে দিলেই তো পারতে, তাই না?
দেখো টুনা, আমারও তো মন চাচ্ছে আমার বাচ্চাদেরকে আমি এই বৃষ্টির দিনে গরম গরম পরোটা খাওয়াই, কিন্তু বলো আমি টাকা পাবো কোথায়? এত এত টাকা তো এখন আমার কাছে নেই।
টুনটুনি পাখি এবং কি টুনা তারা মন খারাপ করে ঘরের ভিতরে বসেছিল। অন্যদিকে একটি গায়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে এদিকে আসছিল, তার হাত পা কাটা ছিল। এটা জিনিসটা দেখতে পেয়েছিল টুনার ছেলে।
খোকা ভাই চলো ঘরের ভিতরে যাই, বৃষ্টিতে অনেকক্ষণ ভিজেছি, বেশি ভিজলে ঠান্ডা লেগে যাবে, মা কিন্তু অনেক রাগারাগি করবে। আপু ওই দেখো একটি গাই গরু ভিজতে ভিজতে আস্তে আস্তে এদিকে, এবং কি তার পায়ে কাটা চিহ্ন। চলো যাই আমরা গরুটাকে গিয়ে সহযোগিতা করি, চলো।
তখন তারা দুই ভাই বোনে গায়ের কাছে গিয়ে বলতে থাকে,
গাই গরু দেখো তুমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কোথায় যাচ্ছ, তোমার পায়ে তো অনেকটাই চোট লেগেছে, কেটে গিয়েছে।
আমার শয়তান মালিক আমাকে মেরেছে এবং কি আমার হাত পা কেটে দিয়েছে। প্লিজ তোমরা আমাকে একটু সহযোগিতা করো, আমি না হলে মারা যাবো। আমার যাওয়ার মতো কোথাও জায়গা নেই। আমার শয়তান মালিকের কাছ থেকে পালিয়ে এসেছি, প্লিজ আমাকে সহযোগিতা করো।
গরুটাকে দেখে তাদের দুজনের খুবই মায়া হয়। তখন তারা দুজন একটি ছোট্ট তাদের একটি কুড়োর ঘর ছিল, সেটা নিচে রেখে দেয়, বেঁধে দেয় এবং কি তখন তারা দুজন তা সেই গরুটির পায়ে ওষুধ লাগিয়ে দেয়।
আজকে থেকে তোমার নাম সাধু। সাধু তুমি এখানে থাকো, আমরা যাচ্ছি, এবং কি তুমি এখানে থাকলে বৃষ্টিতে ভিজবে না, কেমন?
এই নামটা আমার খুবই ভালো লেগেছে।
আমরা দুই ভাই বোন মিলে এই নামটা তোমাকে দিয়েছি এবং কি এই নাম ধরে আজকে থেকে তোমাকে আমরা ডাকবো। তোমার পছন্দ হয়েছে তো?
আমার তো কোনো নামই ছিল না। আমার খাটাস মালিক অনেক খারাপ, আমাকে অনেক ধরে ধরে মারতো এবং কি খালি দুধ নিত, কিন্তু কোনো কিছু খাবার দাবার ঠিক মতো আমাকে দিত না। নামটা আমার অনেক ভালো লেগেছে। আমার মনে হয় আমি ভালো একটা ফ্যামিলি পেয়ে গেছি। তোমরা যাও একটা বালতি নিয়ে আসো, আমার দুধ দেওয়ার সময় হয়ে গিয়েছে, আমি দুধ দিব এখন।
খোকা ভাই তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমি আম্মুকে ডেকে নিয়ে আসি।
নূপুর তখন চালু করে ঘরের ভিতরে গিয়ে গায়ের সব কাহিনী তার মার কাছে খুলে বলে এবং কি তখন তার মা বালতি নিয়ে আসে এবং কি বালতি ভরে গরুতে তখন দুধ দিয়ে দেয়।
সাধু দেখো, তুমি সকাল হতে তুমি তোমার মালিকের কাছে চলে যেও, কেমন?
না না, কখনোই আমি আমার মালিকের কাছে যাব না। সে অনেক খারাপ, সারাক্ষণ শুধু খালি আমাকে লাঠি দিয়ে দিয়ে মারে এবং কি দেখবেন সে আমাকে কখনো খুঁজতে আসবে না। আমি তার কাছে কখনোই যাব না, এখন থেকে আমি এখানেই থাকবো।
দেখো মা, সাধু হচ্ছে গিয়ে আজকে থেকে আমার বন্ধু। সাধু কোথাও যাবে না, আমাদের সাথেই থাকবে সাধু। ঠিক আছে খোকা, তুমি যা বলবে তাই হবে, কিন্তু আমার একটা কথা আছে। আমি এই দুধ দিয়ে এবং কি ঘি বানিয়ে পরোটা বিক্রি করব, এবং কি তোমাদেরকে সাধুর অনেক খেয়াল রাখতে হবে, তাহলে এটা সম্ভব হবে। বুঝতে পেরেছো কি বলেছি?
এই কথা শুনে তো খোকা এবং নূপুর তারা অনেকটাই খুশি হয়ে যায় এবং কি সেই দুধ দিয়ে রাত্রে তারা এবং কি পরোটা বানায় অনেক সুন্দর করে এবং কি সেই পরোটা খেয়ে সবাই তারা ঘুম এসে যায়। এভাবে সকাল হয়ে যায় এবং কি সকালবেলা আবার সেই গাই এক বালতি দুধ দিয়ে দেয়। টুনটুনি পাখি পরের দিন থেকে সে তখন গাড়ি নিয়ে বের হয়ে যায় এবং কি পরোটা বিক্রি করা শুরু করে দেয় এবং কি রাস্তায় বের হয়ে যায় সে।
আসেন ভাই আসেন, পরোটা খেয়ে যান, ঘি দিয়ে পরোটা খেয়ে যান। আসেন ভাই আসেন, মাত্র তিরিশ টাকা, অনেক ভালো, অনেক সুস্বাদু।
আরে ভাই বাহ বাহ, কি না সুস্বাদু হবে, কারণ ঘি দিয়ে পরোটা, এখান থেকে অনেক বাসনা বের হচ্ছে। চলো যাই খেয়ে দেখি, মনে হয় খুব ভালো হবে।
কবুতর তখন খেতে বসে সে অনেকটাই মজা পেয়ে যায় এবং কি তারা দু তিনটা করে পরোটা খেতে থাকে এবং কি আশেপাশে আরও পরোটার দোকান ছিল এবং কি কালু সেখানে ব্যবসা করতো। কালু তো এসব জিনিস দেখে সে তো অনেক রেগে মেগে যাচ্ছিল এবং জ্বলছিল।
ওই গরিব টুনটুনি পাখির বাচ্চা, তোর গাড়ি এখান থেকে সরা বলতে, তুই অন্য কোথাও গিয়ে ব্যবসা কর, চালু করে সর বলছে এখান থেকে, না হলে কিন্তু তোকে ইচ্ছা মতো ধুলাই করবো, যা বলছে এখান থেকে।
টুনটুনি পাখি তখন চুপচাপ সেখান থেকে একটু সামনে চলে যায়, কিন্তু সেখানে একটা চিল তখন রেগে তখন বলতে থাকে,
ওই টুনটুনির বাচ্চা, তোকে ভালো মতো বলছি এখান থেকে সর বলছি, তোর গাড়ি নিয়ে এখান থেকে চলে যা। আমার এই জায়গায় একমাত্র শুধু আমি ব্যবসা করতে পারবো। এটা হচ্ছে কি আমার এলাকা, আমি এখানে পরোটা সিঙ্গারা সবকিছু বিক্রি করি। এখান থেকে যাবি নাকি তোকে খেয়ে নিবো, একবার সেদ্ধ দিব তোকে।
টুনটুনি পাখিকে কেউ সেখানে গাড়ি রাখতে দেয় না কোনো জায়গায়, কারণ সবাই জ্বলছিল তাকে দেখে। সে অনেকটাই গরিব ছিল, তার কোনো কিছুই করার ছিল না। টুনটুনি পাখি তখন একটি নদীর কিনারায় এসে তার গাড়িটি সেখানে রেখে কিছুক্ষণ বিশ্রাম নিতে থাকে।
খোকা এবং নুপুর মামুনি, এখানে আমি কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেই, রোডের পারে কেউ তো দাঁড়াতে দিচ্ছে না, এখন আর কি করা, কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেই। দেখো মা, তারা সবাই তোমাকে দেখে জ্বলছে। আমার মনে হচ্ছে মা আমাদের জন্য এই জায়গাটাই ঠিক আছে, কারণ নদীর পাড়ে এবং কি জায়গাটা অনেক সুন্দর, এখানে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে মা, এবং কি জায়গাটা অনেক সুন্দর, এবং কি এখানে কোনো যানজট নেই, এবং কি কোনো ধোঁয়া নেই, এবং কি কোনো ধুলাবালি নেই, এখানে ভালো হবে মা, তুমি এখানে এখান থেকে গাড়ি রাখবে। কিন্তু খোকা বাবা, এখানে লোকজন কোথা থেকে আসবে? কিন্তু সবাই তো ওই রাস্তা দিয়ে যায়, তাহলে এখানে লোকজন কেমনে আসবে? দেখো মা, ভাইয়া একদম সত্যি কথা বলেছে, তুমি গাড়ি এখানে রাখো মা, তাহলে দেখবে আমাদের বেচা কিনা হবে, কারণ তোমার পরোটার অনেক ঘ্রাণ বেরোচ্ছে মা, দেখবে ঘ্রাণে ঘ্রাণে মানুষ এখানে অবশ্যই চলে আসবে, দু একজন খেলে আস্তে আস্তে লোকজন বাড়তে থাকবে মা, লোকজন কমবে না।
টুনটুনি পাখি তখন তার বাচ্চার কথা মতো সেখানেই প্রতিদিন গাড়ি লাগাতো। আস্তে আস্তে হালকা কিনা বেচা কিনা হতো এবং আস্তে আস্তে দিনগুলো যত যাচ্ছিল তত তার বেচা কিনা বাড়ছিল।
আসেন আসেন টিয়া পাখি ভাই, আসেন এখানে বসেন, আপনাদেরকে আমি এখনই পরোটা বানিয়ে দিচ্ছি। ধনী লোক এখানে কি করে আসলাম সেটাই বুঝতে পারছি না।
টুনটুনি আপু, চালু করে দুইটা সুন্দর দেখে পরোটা বানিয়ে দাও তো, অনেকটাই খিদে পেয়েছে।
স্বামী দেখো, এই জায়গাটা দেখে পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, কারণ এই জায়গাটা কতটা সুন্দর। এরকমই তো আমরা নদীর পাড়ে ছোটবেলায় তোমার সাথে আমি লুকিয়ে লুকিয়ে দেখা করতাম, তাই না?
ঠিক আছে বউ, তাহলে এখানে আমরা মাঝে মাঝে আসবো ঘুরতে, কেমন এমন সুন্দর সুন্দর পরোটা খাবো, পরোটাগুলো অনেক ভালো হয় তার।
টুনটুনি পাখির আস্তে আস্তে অনেক বেচা কিনা হতে থাকে এবং কি সে জায়গাটা সুন্দর ছিল এবং কি অনেক লোকজন আস্তে আস্তে বাড়তে থাকে। টুনটুনির নামটা পুরা জঙ্গলে ছড়িয়ে যায় এবং কি সবাই তাকে এক নামে চিনতে থাকে। বৃষ্টির দিনে তার আরও বেচা কিনা বেশি হতো।
দেখো কালো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, এবং কি টুনটুনি পাখির পরোটা খেতে খুবই মন চাইছে। চলো না যাই নদীর পাড়ে গিয়ে টুনটুনি সেখান থেকে পরোটা খেয়ে আসি, চলো না।
বউ কে তোমাকে মানা করছে, চলো না যাই, আমারও মন চাইছে টুনটুনি হাতের পরোটা খেয়ে আসি এবং কি নদীর পাড়ে বসে পরোটা খেতে মজাই হবে, চলো না যাই, ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায়, চলো চালু করে যাই।
গড়ি আর কালু তখন তারা পরোটা খেতে সেখানে চলে আসে। বৃষ্টির ভিতরে তারা সেই পরোটা খাচ্ছিল অনেক মজা করে। অন্যদিকে টুনটুনি পাখির অনেক ইনকাম হচ্ছিল, অনেক বেচা কিনা হচ্ছিল। টুনটুনি পাখি পরোটা বিক্রি করে বাসায় চলে আসে। সে আজকে অনেকটাই খুশি ছিল।
দেখো সাধু, তুমি আমাদের জীবনে আসার পর আমাদের জীবনটা পুরো পাল্টে গিয়েছে, এই কারণে তোমার জন্য আমি একটা সারপ্রাইজ নিয়ে এসেছি। দেখো তোমার জন্য ঘন্টা নিয়ে এসেছি, কেমন হয়েছে, তোমার পছন্দ হয়েছে?
সত্যি মালিক, আপনি আমার জন্য এটা কিনে নিয়ে এসেছেন। আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি ঘন্টা আলা আমি ঘুঙুর পরবো এবং কি আমি সেটা বাজাবো। সত্যি মালিক, আপনি আমার জন্য নিয়ে এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। চালু করে আপনি আমাকে এটা পরিয়ে দিন।
টুনটুনি পাখি তখন গরুর গলায় ঘন্টাটা বেঁধে দেয়, সাধুর গলায়। সাধু তো বারবার সেই ঘন্টাটা বাজাতে থাকে। সে তো অনেকটাই খুশি হয়ে গিয়েছিল এবং কি পরিবারটা অনেক ধনী হয়ে গিয়েছিল এবং কি এরই সাথে সাথে গল্পটাও শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। কালো কাউয়া একটি জঙ্গলে বসবাস করত। সেই জঙ্গলে সে মাংসের ব্যবসা করত। সেই জঙ্গলে অন্য কোনো মাংসের দোকান ছিল না, তার একলাই মাংসের দোকান ছিল। সব পশু পাখি সবাই তার কাছ থেকে মাংস কিনতো, কিন্তু সে অনেক বেশি দাম রাখতো। আরে টিয়া পাখি ভাই, আগের চেয়ে তো মুরগি এত কম দিচ্ছ কেন? মুরগি দিচ্ছ না কেন আমাকে বলো দেখি, তুমি কিসের জন্য দিচ্ছ না?
শয়তান কালু, মুরগি তো আমার কাছে অনেকই আছে, কিন্তু তোর তো শুধু খালি মরা মুরগি দরকার, তাহলে এত মুরগি আমি পাবো কোথায়?
আরে টিয়া পাখি ভাই, মরা মুরগি নেই তাতে কি হয়েছে? এখন কি মুরগি মরে না নাকি? মরা মুরগি আমাকে দিচ্ছ না কিসের জন্য? আগে তো অনেক মুরগি দিতে, এখন তো মুরগি একদমই কমিয়ে দিয়েছো, কি হয়েছে? মুরগি দিচ্ছ না কিসের জন্য বলো দেখি আমাকে।
দেখো কালু ভাই, আগের সাথে মুরগি আমি বেশি খেয়াল রাখছি এবং কি ওষুধ পানি ভালো মতো দিচ্ছি এবং কি মুরগির অনেক যত্ন করছি। এখন মুরগি মরছে না, তাহলে আমি কি করব? এবং কি আমার মুরগি মরলে অনেকটাই লস হয়ে যায়। ভালো যত্ন রাখার কারণে মুরগি এখন মরছে না। এখন আমি আগের থেকেও দু তিনটা কর্মচারী বেশি নিয়ে রেখেছি, এই কারণে মুরগি এখন মরছে না। তোমার যদি ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে তুমি ভালো মতো ভালো কিছু মুরগি নিয়ে নাও আমার কাছ থেকে, তাহলে তো হয়। ভালো মুরগি নিবে নাকি?
না বাবা না, আমি তাজা মুরগি কিনতে পারবো না, অনেক টাকা দাম, আমার রেঞ্জের বাইরে চলে গিয়েছে, তাজা মুরগি আমি কিনতে পারবো না। তুমি যাও ভাই, আমি অন্য কারো কাছ থেকে কিনে নিব মরা মুরগি। আর আমাদের জঙ্গলে মরা মুরগি খেয়ে সবার অভ্যাস হয়ে গিয়েছে, সবাই এখন তাজা মুরগি খাবে না, সবাই মরা মুরগি খাবে। যাও তুমি এখান থেকে ভাই, আমি অন্য কারো কাছ থেকে কিনে রেখে দেবো, যাও। টিয়া পাখি তখন তার মুরগি নিয়ে এসে তখন চলে যায়। অন্যদিকে কালো কাউয়ার মাংস অল্প ছিল, হাফ বেলায় সব শেষ হয়ে যায়।
মা, আমার বিরিয়ানি খাইতে মন চাইছে মা, আমি বিরিয়ানি খাবো। কালো আঙ্কেলের দোকানে গিয়ে তুমি মুরগি নিয়ে আসো মা, আজকে মুরগি দিয়ে বিরিয়ানি পাকিয়ে খাবো মা, তুমি যাও। নুপুর মামুনি, তুমি চাউল টাউল ধুয়ে পরিষ্কার করে রাখো, আমি যাই তোমার কালো আঙ্কেলের দোকান থেকে মুরগি নিয়ে আসি, তারপরে বিরিয়ানি পাকাবো, কেমন?
টুনটুনি পাখি তখন কালো কাউয়ার দোকানে উড়ে চলে যায়। কালো কাউয়া তো সবকিছু পরিষ্কার করছিল।
কালো ভাই, আমার মেয়ে আজকে বিরিয়ানি খাবে, আমাকে হাফ কেজি মুরগি দাও দেখি। কালো ভাই, আমার মেয়ে আজকে বিরিয়ানি খাবে, তার বিরিয়ানি খাইতে মন চাইছে, হাফ কেজি মাংস দিয়ে দাও আমাকে।
টুনটুনি আপু দেখো, আমার সব মাংস তো শেষ হয়ে গিয়েছে, তুমি এসেছো দেরি করে, কালকে তুমি চলে এসো আগে আগে, তুমি মাংস নিয়ে যাও, আজকে তুমি চলে যাও, আজকে মাংস নেই।
আমার মেয়ে তো আজকে বিরিয়ানি খাইতে চাইছিল, কিন্তু মাংস যেহেতু নেই, ঠিক আছে কালকে আসবো, সমস্যা নেই, কালকে এসে মাংস নিয়ে যাবো।
টুনটুনি তখন উড়ে তখন বাসায় চলে যায়।
কালু, তুমি আজকে এত সকাল সকালে বাসায় চলে আসলে যে কোনো কিছু তো আমি বুঝতে পারছি না, কি হয়েছে?
গৌরী, তুমি তো জানো আমি মরা মুরগি বিক্রি করি। টিয়া পাখি ভাইয়ের ফার্মে এখন আর মুরগি মরছে না, অল্প করে মুরগি দিচ্ছে, সে মুরগি কিছুক্ষণ যেতে শেষ হয়ে যাচ্ছে। তাহলে আমি কি করব বলো? মুরগি তো পাচ্ছি না, মরা মুরগি আরো অন্য কোথাও থেকে আনতে হবে আমাকে।
কালু, আমাদের এরকম চলতে থাকলে তাহলে তো আমাদের অনেকই লস হয়ে যাবে, আমাদের অন্য কোনো একটা ব্যবস্থা করতে হবে। আব্বু, তুমি কি সেজন্য তাজা মুরগি কিনো না? আব্বু, তাজা মুরগির মাংস কত ভালো লাগে, মরা মুরগির মাংস আব্বু একটু ভালো লাগে না। কালকে আমি খেয়েছিলাম, ভালো লাগে না, একদমই খারাপ লাগে। এটা কেমন কথা বলছো? আমি তো কোনদিন মরা মুরগির মাংস তো পাকাইনি, তাহলে সে খেলো কোথা থেকে?
মুকুল বাবা, তোর মা তো সত্যি কথা বলেছে, মরা মুরগি তো কখনো আমি বাসায় আনি না, সবসময় তাজা মুরগি আনি। তাহলে তুই মরা মুরগির মাংস বাবা কোথা থেকে খালি বল দেখি আমাকে।
আব্বু, আমি আমার বন্ধুর সাথে খেলতে গিয়েছিলাম, সেখানে তার মা চিকেন বানিয়েছিল এবং কি মুরগির মাংস পাকিয়েছিল, সে আমাকে দিয়েছিল, আমি সেখানে খেয়েছিলাম। তখনই বুঝতে পেরে গিয়েছিলাম এটা মরা মুরগির মাংস, এই কারণে ভালো লাগেনি মা, পরে আমি আর খাইনি, অল্প একটু খেয়েছিলাম আমি। দেখো মুকুল, তুমি আর তোমার বন্ধুর বাসায় কখনো মুরগির মাংস খাবে না, আমি বলে দিচ্ছি। মরা মুরগির ভিতরে অনেক অসুখ থাকে, সেই অসুখে যদি তোমার কিছু হয়ে যায় তাহলে আমরা তখন কি করব? বুঝতে পেরেছেন কি বলেছি? তোমার বন্ধু বাসায় কখনো কিন্তু খাবে না। মা, সবাই তো খায়, কারো কিছু হয় না, তাহলে আমার কেন হবে মা?
একদম চুপ কর, বাপ মায়ের সাথে তর্ক করছিস, কথা বলছি এখনই ঘুমে এসে যা বলছি এখনই ঘুমায়। গরিব বলো তো এখন কি করা যায়, ব্যবসা কি করবো, কিভাবে করা যায় বলো দেখি।
কালু, আমি বলছিলাম কি টিয়া পাখির ফার্ম থেকে তুমি কিছু মুরগি রাত্রিবেলা চুরি করে নিয়ে আসো, তাহলে তো আমাদের খুবই ভালো হবে, ব্যবসাটা খুব সুন্দরভাবে চলবে। বুঝতে পেরেছেন কি বলেছি?
দেখো গরি, তোমাকে বিয়ে করার আগে আমি মুরগি চুরি করতাম, কিন্তু মুরগি অনেক চিল্লাপাল্লা করে, দু একদিন পরে ধরা খেতে হয়, এই কারণে মুরগি চুরি ছেড়ে দিয়েছি। তুমি অন্য কিছু ভাবো, এগুলো করা যাবে না এখন।
কালু, অনেক রাত হয়ে গেছে, তুমি এখন ঘুমাসো, সকালবেলা আমি কিছু ভেবে চিন্তে দেখবো, তুমি এখন ঘুমাসো।
তারা সবাই তখন ঘুম এসে যায়। অন্যদিকে তখন সকাল হয়ে যায়। টিয়া পাখি তো আজকে মাত্র দুইটা মুরগি নিয়ে এসেছে। কালু তো অনেকটাই হতভম্ব হয়ে যায়।
টিয়া পাখি ভাই, এটা তুমি কি করলে, মাত্র দুইটা মুরগি নিয়ে এসেছো আজকে?
শয়তান কালু, লোভী কালু, আমি বলছিলাম কি তুমি এখন তাজা মুরগি বিক্রি করো, মরা মুরগি বিক্রি করা ছেড়ে দাও, কারণ মুরগি এখন তো আর মরে না, তাই না? আর মরা মুরগি বিক্রি করে তোমার তো সংসার চালাতে পারবে না, তাই না?
কালুকে তখন দুইটা মরা মুরগি দিয়ে দেয়। কালু তখন মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দেয়। অন্যদিকে টিয়া পাখি তো চলে যায়। টুনটুনি পাখি তখনই মুরগির জন্য সেখানে চলে আসে।
কালু ভাই, আজকে আমি সকাল সকালে মাংস নিতে চলে এসেছি, ভাই আমাকে এক কেজি মাংস দাও, আছে নাকি শেষ হয়ে গিয়েছে?
না টুনটুনি আপু, শেষ হয়ে যায়নি, এখন আছে। এই নাও এক কেজি মাংস, আর তুমি গরিকে গিয়ে আমার কাছে পাঠিয়ে দিও তো, আমার ইমার্জেন্সি একটু কাজ আছে গরিকে দিয়ে।
ঠিক আছে কালু ভাই, আমি যাওয়ার সময় বলে যাবো গরিকে।
টুনটুনি পাখি তখন সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর তখন গরি তখন কালুর কাছে চলে আসে।
গড়ি, আমার ব্যবসা মনে হয় বন্ধ হয়ে যাবে। আজকে মাত্র দুইটা মরা মুরগি পেয়েছি, এভাবে চলতে থাকলে ব্যবসা করা তো আর হবে না, ব্যবসা আমারটা বন্ধই হয়ে যাবে।
কালু, তুমি কোনো চিন্তা করো না, আমি সেই ব্যবস্থা করে এসেছি। তুমি আজকে টিয়া পাখির ফার্মে গিয়ে তুমি রাত্রেবেলা তখন এই ওষুধটা সেই খাবারের সাথে মিশিয়ে দিবে, সব মুরগি অসুখ হয়ে যাবে, তখন সব মুরগি মরে গেলে তখন আমাদের ব্যবসা আবার শুরু হয়ে যাবে আগের মতো।
শয়তান কালু তখন সেই ওষুধটা নিয়ে তখন সে রাত্রেবেলা চলে যায় টিয়া পাখির ফার্মে, সেখানে যেতে থাকে। টিয়া পাখির ফার্মের ভিতরে গিয়ে তখন রাত্রেবেলা সেই ওষুধটা মিশিয়ে দেয়। সকাল হয়ে যায়। অন্যদিকে টিয়া পাখির সব মুরগি তো অসুস্থ হয়ে যায়, অসুখ হয়ে যায়।
আরে বউ, এটা কি হয়ে গেল? শোয়ার আগে তো দেখলাম সব মুরগি ঠিক আছে, এখন এরকম ঝুমছে কেন? অসুখের মতো দেখা যাচ্ছে কেন? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না কি হয়েছে।
টিয়া পাখি তখন ডাক্তারের কাছে ফোন দেয়, ডাক্তার সে ওষুধ দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সকালবেলা পনেরো বিশটা মুরগি সেখানে মরে পড়ে যায়।
আরে টিয়া পাখি ভাই, হঠাৎ করে এত মুরগি নিয়ে আসলে যে, পনেরো বিশটা মুরগি তুমি নিয়ে আসলে যে, তোমার মুরগি কি হয়েছে? এত মুরগি মরছে কেন হঠাৎ করে?
আরে কালু ভাই, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না, মুরগিগুলোর কি হয়ে গেল? খাওন পানি সব কিছু তো ঠিকঠাক মতোই দিয়েছিলাম, তাহলে মুরগিগুলো মরলো কিভাবে? মাথায় কোনো কিছু ধরছে না। শোবার আগে দেখছিলাম মুরগিগুলো সব কিছু ঠিকঠাক আছে, সকালে উঠে দেখি এরকম অবস্থান, কি করব বলেন ভাই?
টিয়া পাখির মনটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু কালো কৌয়া মনে মনে অনেকটাই খুশি হয়ে গিয়েছিল।
টিয়া পাখি ভাই, তুমি কোনো চিন্তা করো না, তুমি নিশ্চিন্তায় থাকো, প্রতিদিনই তোমার পনেরো বিশ টাকা করে মুরগি মরবে আর আমি প্রতিদিনই সুন্দরভাবে ব্যবসা করবো। এখন থেকে এরকমই হবে তোমার সাথে।
কালো তো মনে মনে অনেক খুশি হয়েছিল। অন্যদিকে টিয়া পাখি মন খারাপ করে তার গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। কালো কৌয়া তো সেখানে তখন মুরগির দাম আরো বিশ টাকা কমিয়ে দেয়।
আসেন ভাই আসেন, মুরগির মাংস নিয়ে যান, আসেন ভাই আসেন, মুরগির মাংস নিয়ে যান, বিশ টাকা কমিয়ে দিয়েছি আরও, আসেন ভাই আসেন, মুরগির মাংস নিয়ে যান।
কালু ভাই, আমাকে দুই কেজি মাংস দাও তো, আজকে কি হয়েছে কালু ভাই, বিশ টাকা দেখি কমিয়ে দিয়েছো।
আরে কবুতর ভাই, কি করব বলো, মাংসের দাম যদি কমে আনতে পারি তাহলে তো আমি কম দামে বিক্রি করবো, তাই না? বিশ টাকা এখানে কমিয়ে দিয়েছি, নিয়ে যাও, সমস্যা নেই।
কবুতর তখন দুই কেজি মাংস নিয়ে সে তখন উড়ে যায়। অন্যদিকে একটি চিল চলে আসে কালো কৌয়ার দোকানে।
কালু ভাই, চালু করে তুমি আমাকে পাঁচ কেজি মাংস দিয়ে দাও তো, আমার ঘরে মেহমান এসেছে, আজকে আমাকে মেহমানকে খাওয়াতে হবে, চালু করে পাঁচ কেজি মাংস দিয়ে দাও।
চিল তখন পাঁচ কেজি মাংস নিয়ে সে তখন টাকাগুলো দিয়ে সে তখন সেখান থেকে উড়ে চলে যায় তার বাসায়। অন্যদিকে তার মেহমানকে খাওয়াতে থাকে। তার মেহমানগুলো খাওয়া হয়ে গেলে কিছুক্ষণ পরে তাদের পেটের ভিতরে ব্যথা শুরু হয়ে যায়।
বড় আপু, তুমি এই মাংস কোত্থেকে নিয়ে এসেছো? এই মাংসটা মনে হয় একটু ভালো না, আমাদের সবার পেটে ভিতরে ব্যথা করছে কেন? তাহলে আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। ছোট আপু, তুই কোনো চিন্তা করিস না, এই শয়তান কালোকে আজকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। এই মাংসের ভিতরে মনে হয় কোনো সমস্যা আছে আমার যতদূর মনে হচ্ছে, আমি এখনই যাচ্ছি। খারা।
চিল তো অনেক রেগে গিয়েছিল, সে উড়ে চলে যায় কালোর কাছে। আগে থেকে কবুতর সেখানে ছিল, কবুতরের পেটে মধ্যে অনেক ব্যথা করছিল। কবুতরের মুখে এসব কথা শুনে চিল তো অনেকটাই রেগে যায়। সে তখন তার পায়ের নিচে ফালিয়ে সে তখন বলতে থাকে,
কালো বাচ্চা, তুই সত্যি করে বল, তুই এগুলো তুই কি মিশিয়েছিস? তুই এই মুরগির ভিতরে তুই কি এমন কাজ করেছিস যে যার কারণে যেই খাচ্ছে সে অসুস্থ হয়ে যাচ্ছে? সত্যি করে বলবি, না হলে তোকে কেটে আজকে টুকরো টুকরো করে তোকে দিয়ে আজকে বিরিয়ানি পাকাবো এবং কি সবাইকে খাওয়াবো কাওয়া বিরিয়ানি। তুই চালু চালু করে বল বলছে, তুই কি ঘাপলা করেছিস, এগুলোতে কি সমস্যা পাকিয়েছিস, তুই কি ঝামেলা পাকিয়েছিস এই মুরগির মাংসের ভিতরে? চালু করে বল বলছে, না তোর খবর আছে কিন্তু।
কালো তো অনেকটাই ভয় পেয়ে গিয়েছিল। শেষ তখন সব সত্যি কথা বলে দেয়। চিলতরে রেগে গিয়েছিল, তখন তাকে ইচ্ছা মতো ধুলাই করতে থাকে, জন্মের ধুলাই করে তার দোকান মোকান ভেঙে দেয় এবং কি কালো তো কান্নাকাটি করতে থাকে। বন্ধুরা, গল্পটা এর সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।